মাঠের যে প্রবেশদ্বার বা ওনাদের যে খেলার মাঠের গেট, সেটা এটাই করেছে। এবং ওনাদের যে টিকিট কাউন্টার, পাশেই টিকিট কাউন্টার, ওনারা এখানে টিকিট নিচ্ছে। এবং টিকিটের মূল্য আমরা শুধিয়ে নিচ্ছি 30 টাকা। আপনাদের টিকিটের কি মূল্য কি?
30 টাকা।
30 টাকা।
30 টাকা।
তো 30 টাকা এখানে টিকিট কাউন্টার, এখানে টিকিট ফাইনালে 40 টাকা, এখন 30 টাকা।
আজকে বাংলাদেশের টিম এসছে।
আচ্ছা।
আর নেতাজি ব্রিগেড কলকাতা, যেটা মানে আগলা ইয়াতে হুগলি, মানে যারা মানে ই হয়েছিল, ফাইনালে হেরে গেছিল, তাদের সঙ্গে খেলা আছে।
ও, যারা ফাইনালে হেরেছে তাদের সঙ্গে তাদের খেলা।
ফাইনালে হেরে গেছে তাদের সঙ্গে খেলা।
তো আমরা এখন মাঠের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। মাঠের দিকে এখন এখানে যে গেটগুলো, দর্শক এই দিক দিয়ে আসছে বা এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন প্রবেশ করছে, এনারা গেটে টিকিটগুলো নিচ্ছে এবং টিকিট নিয়ে প্রবেশ করতে দিচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওনারা যে টিকিট নেয়ার যে প্রসেসটা ওনারা এখানেই করেছেন এবং টিকিট নিচ্ছেন। তো আপনারা এই খেলাটা আজকে কার সঙ্গে কার খেলা আছে?
আজকে বাংলাদেশ হুগলি। বাংলাদেশ হুগলি।
বাংলাদেশ হুগলি। তো সত্যিই অনেক দর্শক এখানে প্রবেশ করছেন বাংলাদেশ হুগলির খেলা। তো খেলাটা আপনাদের মূলত স্টার্ট কখন হবে?
3টে 10-এ।
3টে 10-এ। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে আসছেন খেলা দেখার জন্য। 3টে 10-এ খেলা স্টার্ট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন, উনি কাপাসডাঙ্গা থেকে এসেছেন। কখন আসলেন?
এই তো।
মানুষ এখানে ভিড় করেছে এবং মানুষের ঢল নেমেছে বড়ুয়ার মাঠে ভারত বাংলা যে খেলাটা, সেই খেলাটা দেখার জন্য। সত্যি প্রচুর মানুষ এখানে আসছেন এবং এই খেলাটাকে এনজয় করবে বলেই ওনারা এই মাঠে এসেছেন। সত্যিই খুব সুন্দর, মাঠ ভরে উঠবে মনে হচ্ছে যেন। খুব ভিড়, খুব ভিড়, খুব ভিড়, মানুষ প্রচুর, প্রচুর, টিকিট দিতে পারছে না, এমন পরিস্থিতি, টিকিট এখানে দিতে পারছে না, এতই মানুষের ভিড় এখানে হয়েছে।
চলছে। এই টুর্নামেন্টের আমি হচ্ছি সেক্রেটারি। আর আমাদের এই টুর্নামেন্ট এবারে 36 বছরে পদার্পণ করেছে। সেই 36 বছরের ফুটবল টুর্নামেন্টের আজকে চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলা। এবং আজকের খেলায় অংশগ্রহণ করবে ওপার বাংলা, অর্থাৎ আমাদের ভারতবর্ষের বাইরে বাংলাদেশের রাজশাহী জেলার জাহানারা জামাল রাজশাহী ফুটবল একাডেমি।
আচ্ছা।
অপরদিকে থাকছে আমাদের পশ্চিমবঙ্গের হুগলি জেলার গতবারের 35তম ফুটবল টুর্নামেন্টের রানার্স দল উত্তরপাড়া নেতাজি ব্রিগেড।
আচ্ছা। ওকে, ওকে, ওকে।
আর আজকের এই খেলা দেখার জন্য প্রচুর মানুষ কিন্তু তাকিয়ে আছে। আজকে অনেক আগে থেকেই মাঠে আস্তে আস্তে ফুটবল প্রেমী বাঙালি দর্শক তারা মাঠে প্রবেশ করতে শুরু করেছে।
যদিও আজকের আবহাওয়া অনেকটা প্রতিকূল, কিন্তু সেই প্রতিকূলের প্রতিবন্ধক কাটিয়ে মাঠে কিন্তু মানুষ আজকে উপস্থিত হবে, এটা কিন্তু আমাদের আশা। এবং আজকে মাঠের যে গ্যালারি এবং মাঠের চারিদিকে নিচে যে গ্যালারি তৈরি করা আছে, সেই দিক থেকে মাঠ কিন্তু আজকে ভরে যাবে। তার কারণ আমাদের বেলডাঙ্গার মানুষ এবং আশেপাশের মানুষ প্রত্যেকে তারা ফুটবলকে ভালোবাসে। আর ফুটবলের টানে আজকের আবহাওয়া যতই খারাপ হোক, কিন্তু মাঠ কিন্তু আজকে ভরে যাবে বাংলাদেশ এবং ভারত এই দুই দেশের দলের খেলা দেখার জন্য।
Thank you, thank you very much. মানুষ আজকে যে বড়ুয়ার মাঠের খেলা, সেই খেলাতে অসংখ্য মানুষ, মাঠ সেজে গেছে, কোনো জায়গাতে ফাঁকা নেই। আপনারা দর্শক দেখতে পাচ্ছেন, এদিকটাও প্রচুর মানুষ এসেছে এবং সত্যি মাঠে জায়গা নেই, মাঠে জায়গা নেই, একদম মাঠ ভরে গেছে। গ্যালারিটা আপনারা দেখতে পাচ্ছেন, আজকে কুয়াশা মেঘলা, তো খুব একটা ভালো দেখা যাচ্ছে না। বেলডাঙ্গা যে ব্লক 1 এমএলএ হাসানুজ্জামান, উনিও আজকে যে বড়ুয়ার মাঠের খেলা, সেই মাঠে প্রেজেন্ট আছেন। আপনারা দেখতে পাচ্ছেন হাসানুজ্জামানকে। ওনার স্টেটমেন্ট আমরা খেলার পরেই নেব। আপনারা দেখতে পাচ্ছেন হাসানুজ্জামান এখানে রয়েছে। প্রিয় ভিউয়ার্স, এই বড়ুয়ার যে ক্লাবের উদ্যোক্তা উনি আছেন এবং সুদূর বাংলাদেশ থেকে উনি এসেছেন। তো কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম শিপলু।
ও, তো আপনারা এই ভারতবর্ষে এসে এই মাঠে কেমন লাগছে?
মুগ্ধ, মুগ্ধ, এক ভাষায় প্রকাশ করা যাবে না, যা বলে বোঝানো যাবে না কাউকে, রক্তের সম্পর্ক।
ও, তো আপনি এই টিমের কি পদে আছেন?
আমি ম্যানেজার।
ম্যানেজার। তো ম্যানেজিং ডাইরেক্টর যাকে বলে আর কি, উনি আছেন এই পদে। উনি এনেছেন বা এই টিমের, বাংলাদেশের যে টিম, সেই টিমের উনি উদ্যোক্তা বা হেড যাকে বলা চলে। তো উনি এসেছেন ভারতবর্ষের পশ্চিমবঙ্গ মুর্শিদাবাদ বেলডাঙ্গা যে বড়ুয়ার মাঠ, সেই বড়ুয়ার মাঠ সত্যিই খুব সুন্দর। ওনারা এখানে আছেন। তো আপনি কিভাবে এনাদেরকে খোঁজ পেলেন আনার জন্য?
অ্যাকচুয়ালি ওনার সঙ্গে আমার ফোনে একটু যোগাযোগ হয়েছিল।
আচ্ছা।
একজন ব্যক্তি, ভগবানগোলার এক ব্যক্তি আমাকে এই নাম্বারটা দিয়েছিল।
আচ্ছা।
এবং উনিও শিপলু ভাইকে ফোন করেছিলেন।
আচ্ছা।
প্রথম কিন্তু শিপলু ভাই আমাকে ফোন করে।
আচ্ছা।
আর আমি বিগত কয়েক বছর আগে আমি এই মঞ্চে দাঁড়িয়ে ঘোষণা করেছিলাম যে আগামী দিনে আমি বাংলাদেশের টিম নিয়ে এসে এখানে খেলা করাবো।
আচ্ছা।
তা সেই ওয়াদাটা আজকে আমার পূরণ হচ্ছে ইনশাল্লাহ। তো যেহেতু মানুষকে আমি কথা দিয়েছিলাম, সে কথাটা আজকে আমি রাখলাম।
তো বেলডাঙ্গাবাসী বা পশ্চিমবঙ্গবাসী, আপনারা দেখুন, সিপলু ভাই এসেছে এবং বড়ুয়ার যে উদ্যোক্তা, উনি গত বছর আপনাদেরকে কথা দিয়েছিল যে বাংলাদেশের টিম এই বড়ুয়ার মাঠেই একদিন খেলবে। তো আজকে সেই জিনিসটাই বাস্তবায়িত হচ্ছে। অলরেডি বাংলাদেশের টিম এসে পৌঁছে গেছে বড়ুয়ার মাঠে এবং ওনাদের খেলা আমরা সকলেই মনোযোগ সহিত দেখব। Thank you very much আপনাদেরকে। ইনি হচ্ছেন হুগলির যে কোচ, সেই কোচ। তো আজকে তো আপনাদের বাংলাদেশের সঙ্গে খেলা, এপার বাংলা ওপার বাংলা, তো কি অনুভূতি হচ্ছে?
অনুভূতি ভালো লাগছে যে ওপার বাংলার সঙ্গে খেলা হচ্ছে। এই ফার্স্ট টাইম আমরা একটা অন্য দেশের সঙ্গে খেলবো। আমাদের নেতাজি এটাই ফার্স্ট টাইম খেলবে। দেখা যাক, মাঠে লড়াই হবে, মাঠে কোন কোন দেশ জেতে।
কি নাম?
কার্তিক আরস।
কি নাম? কার্তিক, আপনি কোচ এই টিমের?
ইয়েস, হ্যাঁ।
তো ইনি হচ্ছেন কোচ। দেখা যাক ভাগ্যই কার কি থাকে। Thank you very much আপনাকে। গলি, তো ভারতে এসে কেমন লাগছে?
জি, আলহামদুলিল্লাহ, যথেষ্ট ওয়েল অর্গানাইজড, সব কিছু ওয়েল অর্গানাইজড।
হুম হুম
আমি এর আগে সাফ গেমসে গোল্ড মেডেলিস্ট, সাথে যশোর ইউনিভার্সিটি থেকে ব্যাচেলার শেষ করতেছি।
হুম হুম
আর এত এত ভালোবাসা এপার বাংলার যে বলে বোঝানোর নাই। অসংখ্য ধন্যবাদ, আপনারা দোয়া রাখবেন যেন আমরা বাংলাদেশের জয়লাভ নিয়ে মাঠ ছাড়তে পারি। ধন্যবাদ।
ওকে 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 ওকে। কি নাম তোমার?
আমার নাম সেক্টর রহমান।
ও, তো ভারতে এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, বাঙালি আর ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে? ও, thank you. ভারতে এসে কেমন লাগছে?
আসলে ভারত দেশ তো অনেক প্রশংসার দেশ, তারপরও নিজে থেকে না দেখলে যা হয়, এখানে আসার পরে নিজে থেকে দেখার পর সব কিছু তাল মিলিয়ে অনেক সুন্দর, অনেক সুন্দর।
হুম, আচ্ছা, তো
আর আমি এখানে আসতে পেরে আমি নিজে গর্বিত।
গর্বিত। Thank you, thank you very much.
বাংলাদেশের রাজশাহী জেলার জাহানারা জামাল ফুটবল একাডেমি।
দর্শক দেখতে পাচ্ছেন, এনারা সুদূর বাংলাদেশ রাজশাহী থেকে এসেছেন, রাজশাহী থেকে এসেছেন এই টিমটা। আজকে যে বড়ুয়ার মাঠ, বেলডাঙ্গা মুর্শিদাবাদ যে বড়ুয়ার মাঠ, সেই মাঠেই এনারা আজকে খেলবেন। তো আমরা ওনাদের নিজস্ব একটা গ্রুপ চ্যানেল সেটা ওনারা করছেন এখন। ওনারা এখন বড়ুয়ার মাঠে খেলতে নামবেন। সত্যি খুব সুন্দর।
Ready, go.
There's a line above from the trees, and the earth trembles to its core. This is epic and
Now start.
উত্তরপাড়ার নেতাজি ব্রিগেড। ভাসানো বল হেড করে গিয়ে সেখান থেকে ফিরতে আক্রমণে বাংলাদেশ রাষ্ট্রীয় ফুটবল একাডেমি। ওমর ফারুক গতি বাড়িয়েছেন, ডান পা আক্রমণ বাংলাদেশ দল। চমৎকারভাবে হেডে নিয়েছে তন্ময় সীমানার কাছাকাছি বল। আজকে একটা আনন্দের আমাদের বেলডাঙ্গার অভিভাবক, আমাদের বেলডাঙ্গার গর্বের অহংকারের বেলডাঙ্গা বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক হাসানুজ্জামানের শুভ জন্মদিন। হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বলা একবার হাততালি হোক সবাই মিলে। বড়ুয়া যুবক সংঘের পক্ষ থেকে তার প্রতি রইল এবং এখানকার বেলডাঙ্গা বিধানসভার প্রত্যেকটি মানুষের পক্ষ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা। এভাবেই এগিয়ে যান সুনাম সম্মানের সাথে, তার কর্মসংস্থান নিয়ে তিনি মানুষের কাজ করে যান, এটাই আমাদের কাছে উপরওয়ালার কাছে একটাই প্রার্থনা। কিক নেওয়ার জন্য তৈরি রিটন সরকার। ভাসানো বল, ওখানে সৌরভ রায় বল নামিয়ে দিয়েছেন, সেখান থেকে আক্রমণ গোলরক্ষক লক্ষ্য সরাসরি গোলরক্ষক মোহাম্মদ নূর আলম।
খারাপ অভ্যাস। করে গিয়ে সেখান থেকে সৌরভ রাম। মঙ্গল, মঙ্গল থেকে বিক্রম, বিক্রম থেকে অভিনব বাগ, আক্রমণে উত্তরপাড়া নেতাজির দিকে চমৎকার জায়গায় গোল হতে পারে। Shot, offside, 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 offside.
যে বড়ুয়ার মাঠের খেলা, এখানে মেডিকেল টিম এনারা
অ্যাকচুয়ালি নির্মলদা, এই ঠান্ডার জন্য ঠিক মাপটা ঠিক করতে পারছে না আমার মনে হয়।
প্রস্তুত রয়েছেন এনারা মাঠে।
এটাই ব্যাপার, মানে দরকার,
প্লেয়ারদের যাতে কিছু না হয় সেই জন্য এনারা একদম প্রস্তুত, মেডিকেল যে বক্স বা এনারা সমস্ত কিছু নিয়ে বসে আছেন।
আজকে লড়াই হয়ে যেত সমানে সমানে।
জার্সি নেতাজি ব্রিগেডে অভিনব বাগ, তুমি চলে এসো এখানে।
Auditon Speech and Hearing Clinic, man of the match, Bag, Abhinab Bag. Set piece থেকে অনবদ্য গোল করেছেন, মাঝ মাঠটা দখলে রেখেছেন অনবদ্য।
হোসেন রানা ভাই,
একবার হাততালি হোক অভিনবের জন্য।
একটু জোরে করতালি হোক।
Man of the match, Auditon Speech and Hearing Clinic, Abhinab Bag. বাঘের মতোই খেলেছে, একবার হাততালি জোরে সবাই মিলে।
অভিনব একটা ছবি দেখবেন আমাদের অফিস লাগানো আছে তোমার সাথে।
আছে আছে, এই মাঠের প্রত্যেকটা ঘাস অভিনব খেলেছে।
ধন্যবাদ অভিনব। এবারে ওটা তোমার। এবারে বাংলাদেশ টিম অর্থাৎ জাহানারা জামাল রাজশাহী ফুটবল একাডেমি, সেই টিমের টিম ম্যানেজার আমাদের মমিনুল ইসলাম ওরফে শিপু ভাই, তার হাতে নগদ আর্থিক পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বেলডাঙ্গা বিধানসভা সম্মানীয় বিধায়ক হাসানুজ্জামান সাহেব।
আজকের বার্থডে ম্যান, একবার তার জন্য হাততালি হোক। Thank you very much.
প্রিয় দর্শক, হাসানুজ্জামান বেলডাঙ্গা এমএলএ, তো ওনার মাঠে আজকে খেলা। তো সব মিলিয়ে আপনাকে কেমন লাগলো আজকের এই মাঠটার খেলা?
ফুটবল খেলা তো অবশ্যই খুব উত্তেজনাপূর্ণ খেলা ছিল, তার কারণ একদিকে বাংলাদেশ রাজশাহী আর আরেকদিকে হচ্ছে আমাদের হুগলি।
হুম হুম
তো যাই হোক, হুগলি টিম অনেক বেটার ফুটবল খেলেছে বাংলাদেশের থেকে এবং স্বাভাবিকভাবেই তারা জয়ী হয়েছে।
হুম আচ্ছা, তো এর আগেও আপনি কাজীসার মাঠে ছিলেন, তার তুলনায় দর্শক কেমন দেখলেন, উৎসাহিত কেমন?
কাদিসার মাঠ অনেক ছোট মাঠ, তার কারণ ওটা 9 সাইড মাঠ।
হুম
বড়ুয়া যুবক সংঘের তো ইন্টারন্যাশনাল যে মাপ, সেই মাপের মাঠ, এবং এখানে বরাবরই দর্শক।
হুম
বেলডাঙার এই বড়ুয়া মাঠে একটা
জুড়ি নেই, জুড়ি নেই।
ছোট ফুটবল হলেও দর্শক হয়, সেহেতু এত বড় ম্যাচ, একটা ইন্ডিয়ার টিম, একটা বাংলাদেশের টিম, স্বাভাবিকভাবে আজকে প্রচণ্ড ভিড় ছিল এবং উত্তেজনাও ছিল।
দর্শক, আমরা আজকে শুনেছি লোকমুখে যে ওনার আজকে জন্মদিন, বার্থডে তারিখ। তো আপনার বার্থডেতে আমরা সকলেই আমাদের বেলডাঙ্গা যে ব্লগার চ্যানেল আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাধুবাদ।
বার্থডে কিন্তু কততম বার্থডে কেউ জানে না, মোটামুটি হাফ সেঞ্চুরি করে দিলাম।
আপনি একটু বলে দিন। Half century, thank you very much.